ছোটবেলা আমাদের ঘরে একটা পত্রিকা রাখা হতো এবং সেই পত্রিকাটার নাম ছিল জনকণ্ঠ। জনকণ্ঠ পত্রিকাটা বিশেষভাবে রাখার মূল যে কারণটি ছিল সেটি ছিল যে আব্দুল গাফফার চৌধুরী নিয়মিত সে পত্রিকায় কলাম লিখতেন এবং আব্দুল গাফফার চৌধুরীর লেখা পড়ার জন্য আমার বাবা অপেক্ষা করত এবং এর জন্যই জনকণ্ঠ পত্রিকা রাখত। জনকণ্ঠ পত্রিকা বেশ নামকরা পত্রিকা ছিল। বেশ মানুষজন এই পত্রিকাটা নিয়ে আলো আলাপ আলোচনা করতো যে জনকণ্ঠ পত্রিকাটা <clears throat> Awami লীগের পত্রিকা। অনেক আগের কথা বলছি। তো এখন আওয়ামী লীগ ক্ষমতায় নেই, ওই পত্রিকার নিউজও খুব একটা আসে না। তো এখন যে পত্রিকাটি চলছে সেটি কি জানেন? সেটি হলো আমার দেশ। আমাদের সকলের পরিচিত মাহমুদুর রহমান সাহেবের আমার দেশ পত্রিকাটি। আওয়ামী লীগের আমলে এই পত্রিকাটির খুব একটা বেশি প্রচলন ছিল না। নানা ধরনের বাধার সীমাবদ্ধতার মধ্য দিয়ে এই পত্রিকাটি ছিল আর কি। খুব একটা এছাড়াও মাহমুদুর রহমান তিনিও বেশ নির্যাতনের শিকার হয়েছে রাজনৈতিক, কারণ তার যে রাজনৈতিক যে দর্শনের যে জায়গাটি, সেই দর্শনের জায়গার সাথে আওয়ামী যে মূলধারার তার সঙ্গে বেশ একটা সাংঘর্ষিক অবস্থান ছিল। এবং প্রত্যেক রাজনৈতিক দলের মূল যে প্রকাশের যে জায়গাটা সেটা হলো গণমাধ্যম। এবং এটা সত্যি যে একমাত্র বাংলাদেশের ক্ষেত্রেই দেখা যায় যে সাংবাদিক, পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষা করা প্রত্যেক বাহিনীদের ভিতরেই যে রাজনৈতিক যে একটি চর্চা, সেই চর্চাটা একেবারেই প্রকাশ্যে সেটা একমাত্র বাংলাদেশেই কিন্তু দেখা যায়। আপনি পার্শ্ববর্তী দেশ ভারতের রাজনীতি হচ্ছে, আর সাংবাদিকরাও রাজনীতি করছে, কেন করবে না? রাজনীতি তো তারাই করবে, সে আলোচনা ভিন্ন। কিন্তু প্রকাশ্যে যে কোনো একটি দলের পক্ষ নিয়ে হুম রাজনীতিটা এদেশেই সম্ভব। ঠিক তেমনিভাবে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি বা ক্রাইসিস যেটাই বলেন না কেন, যেহেতু ইন্টারিম সরকারের মধ্যে আমরা রয়েছি, আমাদের জন্য সামনে খুব একটা বেশি সময় নেই একটি নির্বাচনের জন্য। সেনাবাহিনীর নির্দেশনা অনুযায়ী আঠারো মাসের মধ্যে নির্বাচন, অন্যদিকে ঐকমত কমিশনের ভিতরে যে আলাপ আলোচনা চলছে, নানা দিক রয়েছে কিন্তু বর্তমান পরিস্থিতিতে। তো এদিক থেকেও যদি আমরা দেখি, সেই ক্ষেত্রেও বর্তমান যে আলোচনার শীর্ষে যে সংবাদ মাধ্যমটি, সেটি হলো মাহমুদুর রহমানের ভাইয়ের আমার দেশ পত্রিকাটি। সেই পত্রিকার প্রত্যেকটি নিউজ, প্রথম যে হেডলাইনটি হয় এবং সামনের পাতার যে বড় অক্ষরের যে নিউজগুলো হচ্ছে, সেই নিউজের প্রতিই কিন্তু এদেশের অন্য অন্য যে গণমাধ্যমগুলো আছে, ওই আমি আগে যেটা বলেছি যে আওয়ামী সরকার যখন ক্ষমতায় ছিল তখন জনকণ্ঠ পত্রিকাটি খুব চলতো। হ্যাঁ, কেন চলতো? কারণ জনকণ্ঠ পত্রিকাটি রাখতেন ওই আওয়ামী ঘরানার যারা আছেন তারা। তো এবং প্রচলিতও ছিল বটে। তো বর্তমান সময়ে আমার দেশ পত্রিকার প্রতি নির্ভর করে বাংলাদেশের বাংলাদেশের আর যে গণমাধ্যমগুলো আছে তারা কিন্তু একটা বড় একটি অংশ এই এই পত্রিকার আর প্রতি আস্থা রেখে কিন্তু তারাও নিউজ করছে। তো বাংলাদেশের এখনকার যে পরিস্থিতি এবং সবার মানে কি বলবো, প্রত্যেক একেবারে তৃণমূল পর্যায় থেকে যদি শুরু করি, যে গ্রামের কৃষক থেকে শুরু করে শহরের সবথেকে বড় চাকরিজীবী বা সবথেকে বড় যে ব্যবসায়ী, প্রত্যেকের একটাই কথা, সেটা হলো গিয়ে আগামী কয়েকদিন কি হতে যাচ্ছে। তো আগামী কয়েকদিন কি হতে যাচ্ছে এটা নিয়ে সবার আগে সরব হয়ে আমাদেরকে দেখিয়েছেন আমার দেশ। তারপর তারপরেই কিন্তু ডিএমপির পক্ষ থেকে এরপর আরও বিভিন্ন জন, বিভিন্ন মানুষ, বিভিন্ন বুদ্ধিজীবী, সুশীল সমাজ থেকে শুরু করে এখন বাংলাদেশের প্রত্যেক মানুষের মুখেই একটাই কথা, হুম, সেটা হলো কি যে আগামী চার পাঁচ দিনে কি হবে। কিন্তু আমার যে বিষয়টি, আমার যে এই আপনাদের সামনে কথা বলার যে উদ্দেশ্য সেটি একটু ভিন্ন। সেটি হলো এই ভিন্নতা এখানে যে সেটা হলো গিয়ে যে বর্তমান পরিস্থিতি এমন যে আমরা একটা ঘটনাকে আড়াল করতে তার যে ঘটনাটি ঘটে যায় তার থেকে বড় কোনো ঘটনা তৈরি হওয়াটাই কিন্তু এই সময়ের সবথেকে বড় ম্যাজিক। আপনি একবার চিন্তা করে দেখেন যে বিগত বছরের যে মিরাকেলগুলো ঘটছে, একেবারে পাঁচ তারিখের গত মাসের পাঁচই আগস্ট শেখ হাসিনার পদত্যাগ এবং একটা গণ অভ্যুত্থান, হ্যাঁ, সেই অভ্যুত্থানের পর থেকে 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 এখন পর্যন্ত যাই হচ্ছে না কেন, কোনো যেটাই হচ্ছে, যে যে ঘটনাটাই হচ্ছে, এর একটা ঘটনাও কোনো ঘটনার থেকে ছোট নয়। একেবারে মনে হচ্ছে যে বিষধর সাপের মতন, যে সাপ ছোট সেটাও একই বিষ, আবার যে সাপটা অনেক বড় একই বিষ। তো রিসেন্ট যে ঘটনাগুলো একটু যদি আমরা দেখি, যে এই যে কিছুদিন আগে এনসিপির যে যে গোপালগঞ্জের যে পদযাত্রা এবং মার্চ টু গোপালগঞ্জ, তারপরের যে আমরা সেনাবাহিনীর একেবারেই খুব ভয়ঙ্কর রকমের আশ্রয়ের মধ্যে দিয়ে প্রাণ বাঁচিয়ে তারা যে গোপালগঞ্জ ছাড়লো এবং সেখানে যে মারাত্মক আরেকটা যে উদ্বেগজনক যে ঘটনাটি, সেটা হলো গিয়ে ওই অঞ্চলের যে পরিমাণের মামলা মোকদ্দমা এবং ধরপাকড়ের যেই বাতাসটা সারা বাংলাদেশের মানুষ পেয়েছিল, সেই বাতাসটাকে কি কেমন যেন একটা গরম বাতাস ঢেলে দিয়ে, হ্যাঁ, মানে সেই পেছ ওই বাতাসটাকে অনেকটা দূরে সরিয়ে দিয়ে একটা গরম বাতাস ছড়িয়ে দিল। সেটা কিভাবে? সেটা হলো মাইলস্টোন কলেজের একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত। কি পরিমাণ গরম বাতাস! এক গরম বাতাসে কতগুলো মানুষের সন্তান হারা, কতগুলো মানুষ তার ভবিষ্যৎ প্রজন্মকে একেবারেই আগুনের সঙ্গে মানে মিশিয়ে দেওয়ার বাতাস সৃষ্টি হয়ে গেল। লক্ষ্য করেছেন তো? তো এই বাতাসটা এই বাতাসটা পাতলা, এই বাতাসটা মানে কোথায় ভারী হচ্ছিল, ভারী হতে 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 আমরা যখন শ্বাস নিতে পারছিলাম না, যে প্রত্যেক শ্বাসে সেই বিমান দুর্ঘটনার যে গরম যে তাপ সেটা আমরা পাচ্ছিলাম, হ্যাঁ, সেই পাওয়ার পর পর কি হয়ে গেল দেখেন, নতুন আর একটা ঘটনা সৃষ্টি হয়ে সেই ঘটনাকে চাপা দিয়ে দিল। সেই ঘটনাগুলো কি? সেই ঘটনাগুলো হলো সামনের কয়েকটা দিন কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে। অন্যদিকে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, যারা আমরা একেবারেই একটু কথা বলার চেষ্টা করছি, একটু আলাপ করার চেষ্টা করছি, একটু রাষ্ট্র ব্যবস্থার পক্ষেই আমরা কথা বলার চেষ্টা করছি, সেখানে আমাদের অবস্থানটা আসলে কোথায় যাচ্ছে, আমরা কোন দিকে যাচ্ছি, সেই প্রক্রিয়াটা আমাদের সামনে এগিয়ে যাওয়ার যে দারুণ যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার যে ঐক্যমত কমিশন, সেই ঐক্যমত কমিশনের মধ্যে যে বিষয়টি সব থেকে ভয়ঙ্কর একটা বিষয়, যেটা কিনা সব থেকে বড় ঘটনা, মানে যে ঘটনাটা সামনে আমরা অপেক্ষা করছি, কোনো না কোনোভাবে ওই মানে সামনের ঘটনার থেকে পেছনের ঘটনাটা একটু হলেও ছোটর দিকেই ধাবিত হচ্ছে। কেন? আমি আপনাকে বলি, আমরা যে দেশটি আমরা পেয়েছি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যে দেশটি পেয়েছি, সেই দেশের কে সঠিকভাবে পরিচালনা করার জন্য আমরা কি করলাম, বাহাত্তর সালে একটি চমৎকার একটি সংবিধান তৈরি করলাম। সেই সংবিধানের আলোকে আমরা এতদিন প্রায় তিপ্পান্ন চুয়ান্ন বছর আমরা একভাবে চলে এসেছি। কিন্তু এখন যে ঘটনাটা সামনে আবার আমরা দেখতে পাচ্ছি সেটি হলো কি, সেটি হলো বাহাত্তরের সংবিধানের যে মূল চার নীতি, সেই চারটি নীতিকে অবজ্ঞা করে অন্য কিছু পথ বা সেই নীতিকে কোনো না কোনোভাবে একটু আড়াল করে রাখার নতুন যে প্রচেষ্টা, নতুন যে কৌশল, সেই কৌশলটি পিছনের যে ঘটনাগুলো দেখছেন তার থেকেও আমার কাছে মনে হচ্ছে বড় ঘটনা। এবং সেই ঘটনাটাকে ঘটা করে প্রতিবাদ করছেন এদেশের সুশীল সমাজ এবং এদেশের বামপন্থী যানরা সব সময় সব সময় আপনারা জানবেন যে আলোচনাটা একটু একটু বড় হচ্ছে। আপনারা একটু ইতিহাসের দিকে যদি আপনারা তাকান, বঙ্গবন্ধুর সঙ্গে বামপন্থীদের কিন্তু একটি বিরোধ ছিল। বিরোধটা এই যে বঙ্গবন্ধু পাকিস্তানিদের সঙ্গে যখন বাংলাদেশের বাংলাদেশিদের যে প্রচণ্ড রকমের যে দ্বন্দ্বটা যখন ছিল, সেই দ্বন্দ্বের সময় এদেশের বামপন্থীরা যারা ছিলেন তারা কিন্তু কেউই কিন্তু পাকিস্তানের পক্ষে ছিলেন না। তার মানে এই নয় যে তারা মুজিবের পক্ষে, অর্থাৎ তারা সবসময় সমাজতন্ত্রের পক্ষে, পাকিস্তানিদের সাম্রাজ্যের পাকিস্তানিদের বিরুদ্ধে কিন্তু এদেশের বামপন্থীরা তখনও অংশগ্রহণ করেছিল। এবং এবারের যে ঐক্যমত কমিশন, যে কমিশনের কমিশনের যে প্রত্যেক দিনের যে আলাপ আলোচনায় বামেদের যে জায়গা থেকে তাদের যে বলিষ্ঠ যে বক্তব্য গতকালকে আমরা দেখেছি যে সংবিধানের যে চারটি নীতি, সেই চার নীতির পরিবর্তন বা সেই চারটি নীতির আড়াল করে রাখার সুযোগকে বামপন্থীরা এবারেও কিন্তু দাপটে জবাব দিয়ে সেখান থেকে বেরিয়ে এসেছে। বামপন্থীদেরকে এর জন্য ধন্যবাদ জানাই। হ্যাঁ, যে কথাটা, তো বঙ্গবন্ধু কিন্তু বামপন্থীদেরকে বলেছিলেন একটা কথা যে তাদের জ্ঞান আছে, কাণ্ডজ্ঞান নাই। আমি ছোট মানুষ, হয়তো আমি ভুল বলতে পারি, যদি ভুল বলি সঠিকটা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা একটু খোঁজখবর নিয়ে দেখবেন যে বামেদের সাথে বঙ্গবন্ধুর ভালো সম্পর্ক ছিল, কিন্তু সে এই কথা বলেছিল কেন? কারণ বামেরা সবসময় চাইতেন যে সমাজতন্ত্রটা বোধহয় এই বোধহয় পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়ে গেলেই সমাজতন্ত্রটা বোধহয় আমাদের জন্য কাছে এসে পড়বে, হাতের মুঠে চলে আসবে। কিন্তু সমাজতন্ত্র তো অনেক দূরের কথা, অনেক দূর। আগে তো গণতন্ত্র, তারপর সমাজতন্ত্র, এরপর সাম্যবাদ। তো সমাজতন্ত্রে পৌঁছবার আগে আমাকে ভালো একটি গণতন্ত্র উপহার দিতে হবে। তো এবার আমাদের যে অঙ্গীকার নিয়ে আমাদের যে অধিকারকে বাস্তবায়ন বা আমাদের মৌলিক চাহিদাকে পূরণ করার লক্ষ্যে আমাদের যে সংবিধান নির্মাণ হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, সেই সংবিধানকে আরও কীভাবে সুসজ্জিত করা যায় তার পক্ষেই আমার মনে হয় আমাদের থাকা উচিত। বরং একাত্তরের অঙ্গীকারকে, একাত্তরের যে মূল কারণ বা একাত্তর বা মুক্তিযুদ্ধ সংগঠিত হওয়ার পিছনের মূল যে যে নীতিগুলো ছিল, সেই নীতিগুলো যদি আমরা অবহেলা করে ফেলি, তাহলে আমরা গোটা দেশকেই অবহেলা করে ফেলব। ধন্যবাদ সবাইকে।